সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ৮/১/২০২৩ রোজ রবিবার বরাবরের মতো আজ আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল ৮টায় শুরু হয়ে দুপুর ২টায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও দেখাবো আজকের হাটের উন্নত ছাগল, ক্রস জাতের ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম দর সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর এখানে হাটে কিন্তু সচরাচর যে বাচ্চাগুলো উঠি ক্রস বাচ্চা, ভালো মানের বাচ্চা সবগুলোই পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করি। পাশাপাশি কী করি যে কোন ছাগলগুলো ক্রয় করলে আপনাদের ভালো হবে এবং কোন ছাগলগুলো দিয়ে জাতির উন্নয়ন হবে সেই সম্পর্কে জানার চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, যদি ভালো না লাগে দেখার প্রয়োজন নাই, যদি শেখার মতো কোনো কিছু থাকে দেখবেন, এটা মূল বিষয়। মোহাম্মদ ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ছাগল বর্তমানে কতগুলো আছে আপনার কাছে?
আজকে মোটামুটি নিয়েছিলাম 15টা, এখন আছে 11টা ভাইয়া।
আচ্ছা, বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ বিক্রি আল্লাহর রহমত আপনাদের।
আচ্ছা, বর্তমানে যেগুলো আপনার কাছে আছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাবে। হ্যাঁ, আচ্ছা, যেগুলো জেনুইন জাত সেগুলো বলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এটা ক্রস বাচ্চা তো নাকি?
এটা ক্রস বাচ্চা ভাইয়া।
আচ্ছা, ক্রসের মধ্যে কোন জাত?
ক্রসের মধ্যে আপনি তোতার আর শিরোহী পার্সেন্ট আছে।
তোতা এবং শিরোহির ক্রস। তো শিরোহী পার্সেন্ট আছে, তোতার পার্সেন্ট আছে। মুখের অ্যাঙ্গেল দেখাই।
তোতারটা একটু বেশি আছে ভাইয়া।
ভিডিও দেখে যদি কিছু শিখতে না পারেন ভিডিও দেখার প্রয়োজন নাই। আর অনেকে বলেন যে একটা ভিডিও অনেক বড় হয়ে যায়, তো বড় হতে হলে অবশ্যই শিখানো কিন্তু শিখতে হবে।
যারা বড় যারা বলবে তারা মনে করেন তারা ভিডিওর কোনো মর্মই বোঝে না ভাই।
জি, রাইট রাইট, ঠিক আছে। সেটা বিষয় হচ্ছে যে একটা ছাগলে কোন জাত, বর্তমান বয়স কেমন এবং বাজার কেমন যাচ্ছে সেটা সম্পর্কে আপনাদের আইডিয়া না দিলে আপনারা ভালোভাবে আইডিয়া পান না, যার কারণে দিই, এটা মূল বিষয়। এটা বর্তমান বয়স কেমন চলছে ভাই?
এটা আপনার 3 মাস প্লাস চলতেছে।
3 মাস প্লাস। সংগ্রহ করা, বাড়িতে উৎপাদিত না যে একই বয়স বলবে?
জি আমার সংগ্রহ করা। না আমার বাসার না ভাই, আমি কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে আমি এখানে বিক্রি করছি।
আচ্ছা, ওটা বলে দিলাম, কেউ মনে সংশয় রাখবেন না। মূল বিষয় হচ্ছে সংগ্রহ করে বিভিন্ন খামার থেকে হোক, গৃহস্থ বাড়ি থেকে হোক বা প্রান্তিক খামারের কাছ থেকে, সেগুলো কিন্তু ওনারা বিক্রয় করে। ভাই, এটা কি খাসি না পাটি?
এটা খাসি ভাইয়া।
খাসি। আচ্ছা, তো বর্তমানে বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
এটা চাইলে তো মনে করেন যে বেশি চাবে, কিন্তু বেশি না চাই আমি অল্প সীমিতের মধ্যে ইয়ে করে দিই ভাইয়া।
আচ্ছা, কেমন দাম দর শেষ পর্যন্ত লাগবে?
চা দাম আপনার 26,000,
চা দাম 26,000। আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে কেমন দাম দর হতে পারে?
বেচা বিক্রি আপনার 22.5-23 হলে দিব ভাইয়া।
22.5 থেকে 23। আচ্ছা, বর্তমান বাজার মূল্য কি বেশি হলো না এটা?
বাচ্চা বাজার বর্তমান বেশি না ভাইয়া। এই যে মনে করেন যে অর্থ তো বড় বাচ্চা, এটাও তো পারফেক্ট কালার।
আচ্ছা,
এটা আমার 14 দিক আমি দিয়ে দেবো তাকে।
ও মানে আপনি কম্পেয়ার করে বোঝাচ্ছেন যে ওইটা মানে ভালো, কোয়ালিটি ভালো, যার কারণে দামটা বেশি।
মানে ভালো, গুণে ভালো এবং বাচ্চাও ভালো ভাইয়া। জি আর কিনতে হচ্ছে বেশি টাকা দিয়ে ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কিনতে বেশি হচ্ছে নাকি? আচ্ছা, ঠিক আছে, অন্য বাচ্চা দেখান, ভালো মানে বাচ্চা, ভালো খারাপ সবই দেখাবো। দুটা কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
এটা এক মায়ের ভাই, একটা বাপের গেছে, একটা মায়ের ঘরে গেছে, একটা খাসি একটা পাটি,
আচ্ছা, খাসি না পাঠি দুটো? একটা খাসি একটা পাঠি। আচ্ছা, সচরাচর কিন্তু যে এই ধরনের ক্রসের যেগুলো বাচ্চা আছে সেগুলো লালন পালন করলে পর্যায়ক্রমে এগুলো ভালো মা হয়, মেয়ে ছাগলগুলো। আচ্ছা, দুটা কি বললেন ভাই, খাসি না পাঠি?
একটা খাসি একটা
একটা খাসির পাঠি। আচ্ছা, জোড়ায় বিক্রি করার চিন্তা ভাবনা না সিঙ্গেল সিঙ্গেল?
আশা আছে আল্লাহর কাছে জোড়ায় বিক্রি করবে, এখন তারপরে উপর আল্লাহর ইচ্ছা যে একটা কেউ নিতে পারে।
আচ্ছা, তো এগুলো মোটামুটি বয়স কেমন হতে পারে অনুমান?
এটা 2.5 মাস ভাইয়া,
2.5 মাস। আচ্ছা, এটা অনুমানের উপরে, নির্দিষ্টভাবে বয়স বলা মুশকিল হবে, আশা করি কেউ ফলস কমেন্ট করবেন না।
2.5 মাসের বেশি হবে, কিন্তু আমি 2.5 মাস বললাম এই কারণে।
দামটা কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চা দাম মনে হয় 30,000, কিন্তু বেচা বিক্রি কম আছে।
দুটা মিলে চাচ্ছেন 30। আচ্ছা, একটা জিনিস বোধ হয় দুইটা মিলে চাচ্ছে 30, আর একটা চাইছিল কত ভাই? ওইটা
এটা 26.5 চাইছি,
26.5 চাইছিল, 23-এ রাজি হয়েছিল নাকি? আচ্ছা, তাহলে কম্পেয়ার করে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটির উপর নির্ভর করে দাম দর হয়। তো যে দামটা বললেন সেটা কি ফিক্স না কম হবে?
না সীমিত কম হবে ভাইয়া, দাম দর করে।
সীমিত কম বেশি হবে, মানে এক করে দাম দর করা যাবে। আচ্ছা, যে ছাগলগুলো দেখাচ্ছি যে আজকের পরে যে সে ছাগল থাকবে এমন কোনো নিয়ম নাই। তো পর্যায়ক্রমে যদি ছাগল কিনতে ইচ্ছুক হন, ছাগল ব্যবসা বা ব্যাপারী যারা আছে তাদের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করবো, পাশাপাশি মুখ থেকে বলে দেবো, যাদের প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করে ভালো মানের ছাগল ক্রয় করবেন। আচ্ছা ভাই, ওগুলো দেখি।
এই
আচ্ছা, এই দুটো কি এক মায়ের না ভিন্ন ভিন্ন মায়ের?
না ভিন্ন ভিন্ন ভাই,
আচ্ছা, জোড়া জোড়া ধরবেন যাতে করে অল্প সময়ের মধ্যে ভিডিও হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দুটো খাসি না পাটি?
একটা পাটি একটা খাসি,
একটা পাশি একটা খাসি না? আচ্ছা, কোন জাতের ভাই?
দুইটাই পাটি ভাইয়া, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে বাচ্চা, কোন জাতের?
এটা হচ্ছে একটা শিরোহী একটা যমুনাপাড়ি ক্রস।
আচ্ছা, শিরোহী একটা যমুনাপাড়ি ক্রস, ক্রস বাচ্চা, দুইটা মেয়ে বাচ্চা। দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এর চা দাম আপনার হচ্ছে 28,000।
চা দাম 28,000, পার পিস 14,000 করে চাচ্ছেন।
হ্যাঁ চাচ্ছি, শেষ পর্যন্ত আপনার হচ্ছে 24 হলে দিয়ে দেবো ভাইয়া,
শেষ পর্যন্ত কেমন দাম রাখতে পারে? 24,000, দুইটা মানে 12,000 করে পার পিস পড়লে দিয়ে দিবেন।
24 হলে দিয়ে দেবো।
আচ্ছা, এই বাচ্চা সামনে চলে আসছে, কোন জাতের বাচ্চা এটা?
এটা আপনার শিরোহির বাচ্চা,
শিরোহী ক্রস। আচ্ছা, অরিজিনাল না? খাসি না বাটি ভাই?
খাসি ভাইয়া।
খাসি। আচ্ছা, খাসি বাচ্চা। তো মোটামুটি এটা বয়স কেমন হতে পারে ভাই?
এটা বয়স 3 মাস ভাইয়া।
3 মাস বয়স হবে নাকি? আচ্ছা, সচরাচর যে বয়সগুলো বলছে ওনারা কিন্তু অনুমানের উপরে
অনেক বলতে তারপর আমরা তো ছাগল গরু পালি ভাই,
একটা আইডিয়া আছে। জি জি জি, অনেকে আছেন যে যারা অনেকে বাজে মন্তব্য করেন, বাজে মন্তব্য থেকে বিরত থাকবেন, কারণ একই বয়স বলা মুশকিল। হ্যাঁ, তো ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা চা দাম আপনি 16,000,
আচ্ছা, বিক্রির জন্য ভাই দাম দর চাচ্ছে 16,000। তো মোটামুটি কেমন দাম দর রাখতে পারে শেষ পর্যন্ত?
এটা আপনার 15 হলে দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, 15 হলে, মানে দাম ভেঙে দিচ্ছেন, 15 হলে দেওয়া যাবে নাকি? মোটামুটি অনেকগুলো বাচ্চা কিন্তু ওনার কাছে আছে, পর্যায়ক্রমে সবগুলো একটা একটা করে দাম বলতে গেলে অনেক সময় লাগে যাবে, কারণ আজকের এই কালেকশন মোটামুটি হিউজ।
এই বাচ্চাটা দেখা যাবে, এই যে এটা দেখা যাবে।
আচ্ছা, এ দুটো কি এক মায়ের? এক মায়ের, একই মায়ের না?
হ্যাঁ এই দুইটা এক মায়ের ভাইয়া।
আচ্ছা দেখি, দুটো বাচ্চা কিন্তু অনেক সুন্দর বাচ্চা।
যাও বাবা।
আমি তো সুন্দর বলে দিলাম, সমস্যা হয় আপনি দেখে নেবেন কোন জাতের।
হ্যাঁ দেখেন, এটা শিরোহী ভাইয়া, শিরোহী আর হ্যাঁ শিরোহী ক্রস আর মিয়তি তো অরিজিনাল,
জাত কি ভাই? শিরোহী, শিরোহী ক্রস। সবগুলো কিন্তু ক্রস বাচ্চা, অরিজিনাল বাচ্চা এখানে একটাও নাই। আছে অরিজিনাল বাচ্চা আছে, দেখাবো পর্যায়ক্রমে দেখাবো।
অরিজিনাল বলিনি ভাইয়া,
আচ্ছা, ক্রসই ক্রসই বলছেন। দুটো খাসি না বাটি ভাই?
দুটাই খাসি ভাইয়া।
দুটাই খাসি বাচ্চা। অনেকে আছেন যে জোড়া এক জোড়া খাসি কিনতে চান, তা কিন্তু মমতার কাছে অনায়াসে এটা পেয়ে যাচ্ছেন যদি আজকের হাটে থেকে থাকে। ভাই বিক্রির জন্য আপনার কেমন চাচ্ছেন?
এই দুইটা চা দাম 32 ভাইয়া।
আচ্ছা, দাম চাচ্ছেন 32,000, পার পিস 16,000 করে।
জি 16,000।
আজকে বাজারে কি দাম দাম হয়েছে?
জি ভাইয়া।
দাম দর হয়েছে আজকে বাজারে?
হ্যাঁ, আজকে এই বাজারে এই দুটো মাল দাম হয়েছে ভাইয়া।
দাম হয়েছে না? তো মোটামুটি শেষ পর্যন্ত কেমন দাম দরে বিক্রি হতে পারে?
30 হলে দিয়ে দেবো ভাইয়া।
পার পিস 15 করে, জোড়া 30,000।
হ্যাঁ,
আর এটা কি সর্বনিম্ন না এটা দাম করা যাবে?
সর্বনিম্ন সীমিত, হালকা সীমিত ভাইয়া, 2-4-500 টাকা ওটা কোনো
আচ্ছা, এরপরে সীমিত দাম দর করা যাবে। আচ্ছা, ওই বাচ্চা দুটো দেখি, ওইটা বাচ্চা বাকি আছে। এই বাচ্চা দুটো একটু মান একটু কম, তো একবারে খারাপ মানে না।
একটু মানে কম হলে মনে হয় হরিয়ানার ক্রস এটা, কিন্তু যমুনাপাড়ি কালারটা আসছে।
আচ্ছা, হরিয়ানা ক্রস, যমুনা পারিকালা। আচ্ছা, খাসি না পাটিরা?
এটা পাঠি ভাইয়া।
পাঠি। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন? বাচ্চাটা একটু ছোটো।
এটা চা দাম 10,000,
আচ্ছা, বাচ্চাটা ছোটো, চা দাম 10,000।
চা দাম 10,000।
আচ্ছা, বেচা বিক্রি কেমন দাম হতে পারে?
বেচা বিক্রি 8.5 হলে দিয়ে দেবো ভাইয়া।
8.5 হলে। এর নিচে হবে না?
না, এমনি চার্জ পারবো না।
এর নিচে হবে না, সর্বনিম্ন দাম বলে দিয়েছে। ওটা একটা আছে, দেখি একটা দেখে নিই। পাশাপাশি দুইটা ভালো মানের বাচ্চা আছে, ওটা দেখাবো। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার যমুনাপাড়ের শিরোহির ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে ক্রস কিন্তু দুইটা জাতের সংমিশ্রণ হয়, এটা আপনাদের জানতে হবে।
হ্যাঁ, এটা পাঠি ভাইয়া।
খাসি না পাঠি? পাঠি। আচ্ছা, মেয়ে ছাগল, অনেকে পাঠি বোঝেন না, মেয়ে ছাগল। ভাই, দামটা কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা চা দাম আপনার 15.5।
চা দাম 15.5। তো আজকে বাজারে কেমন দাম দর হচ্ছে?
আজকের বাজারে এটার দাম হয়েছে 11.5 পর্যন্ত হয়েছে ভাইয়া।
11.5 মতো হয়েছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দাম রাখতে পারে?
12.5 হলে দিয়ে দেবো ভাইয়া।
12,500 না? আচ্ছা, পাশাপাশি কিন্তু ওনার কাছে দুইটা ভালো মানের বাচ্চা আছে। ভাই নিয়ে এসেন তো দুটো বাচ্চা দেখাই। আজকে মোটামুটি অনেক বাচ্চা সংগ্রহ করছে মোহাম্মদ ভাই। পর্যায়ক্রমে কিন্তু উনি একসময় বড় ছাগলের বিজনেস করতে, বর্তমানে বাচ্চাগুলো করছেন ভালো মানের বাচ্চা।
আমি ক্রসের মধ্যে ভালো ছাড়া মনে করেন যে আমি কোনো সময়
ভাই একটু দেখি, এটা কি ভালো ছাড়া। আচ্ছা মোহাম্মদ ভাই, আপনার কাছ থেকে যেটা সত্য সেটা আমি জানি।
ধরো।
হ্যাঁ, এই বাচ্চাটা কোন জাতের?
জি, এই বাচ্চাটা মনে হয় তোতা ভাইয়া, এর মধ্যে কোনো ভেজাল নাই।
তোতাপুরি।
যদি আমি ওপারকার ছাগল এপারে এসে বাচ্চা দিছে ভাইয়া, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আপনি কোথাও মনে আপনি বলছেন যে এটা অরিজিনাল বাচ্চা, অরিজিনাল তোতাপুরি, তবে জন্ম বাংলাদেশে।
হ্যাঁ, অরিজিনাল পাঠা বাচ্চা। হ্যাঁ, জন্ম বাংলাদেশ।
আচ্ছা, মা ছিল ইন্ডিয়ান, জন্ম বাংলাদেশি। মুখটা দেখাই, মুখ দেখলে অংশ বোঝা যাবে। ছাগলের ভালো পার্সেন্ট দেখালেও তারপরে আপনারা বলেন যেগুলো ক্রস, তো সেই ক্ষেত্রে বলে দেবো না, যদি আপনাদের জ্ঞান থাকে বুঝে নেবেন এটা কি।
জি, এটাই ভাইয়া।
আচ্ছা, খাসি না পাঠি ভাইরা?
এটা পাঁঠার বাচ্চা ভাইয়া।
পাঠার বাচ্চা। অনেকে আছেন যে অল্প বয়সী পাঠার বাচ্চা খুঁজেন, তারা অনায়াসে এটা নিতে পারেন যদি আজকের হাটে থেকে থাকে। ভাই, দাম দর কেমন চা?
এটার দাম দর আমি নাই বলি ভাই, আলাপ
ও মানে এটা দাম বলতে চাচ্ছেন না, দামটা একটু বেশি, যার কারণে দাম দর বলতে চাচ্ছেন না।
না। এখানে তারপর কাস্টমার একটু আছে তো ভাই এখানে।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু কাস্টমার আছে যে দাম ভেঙে দিচ্ছেন না।
না, দাম হ্যাঁ, দাম কম আসবে, আমি বাড়াবো না।
পর্যায়ক্রমে দাম করলে দাম কমে আসবে, মানে দাম দর করা যাবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটা বয়স আপনি 5 মাস ভাইয়া।
5 মাস বয়স। আচ্ছা, এই আরেকটা বড় আছে, এটা কি পাঠা?
সেই যে এটাও পাঠা ভাইয়া।
আচ্ছা, কোন জাতের এটা?
এটা মিয়তি তোতা ভাইয়া।
মেয়তি তোতা। মেয়তি তোতা কি অরিজিনাল না ক্রস?
হ্যাঁ, ওই একটা 90% হয় ভাইয়া, 100 বলবো না।
আচ্ছা, মেয়তি তোতাও কিন্তু 90%, উনি ক্রসকে ক্রসই বলছে। আচ্ছা, এটা বয়স কম কেমন হতে পারে অনুমান?
এটা বয়স আপনি 6 মাস।
6 মাস। আচ্ছা,
এই যে দাঁতের দেখেন যে এখনো কিছুই হয় নাই, যদিও যেটা এই যে অনেক বড় হবে এগুলা।
দেখাই, পর্যায়ক্রমে আরো অনেক বড় হবে, অনেক বড় হবে, দাঁত আসে নাই। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন? দাম চাবেন না চাচ্ছেন না?
না, এটা আল্লাহ দুটো মাল।
আচ্ছা, এই দুই ছাগলের ক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছে না, যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে এই কোয়ালিটির ছাগল যে আজকে হাটে থাকবে তা না, পর্যায়ক্রমে কিন্তু ওনার কাছে সব ধরনের ছাগলই থেকে থাকে, যদি আজকে না থাকে পরবর্তীতে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সব কিছু।
আচ্ছা ভাইয়া, তো যেহেতু ছাগল আপনার সবগুলো দেখালাম, দাম দর সম্পর্কে দর্শক জানালাম, আপনি মোবাইল নাম্বারটা শেয়ার করবেন যাতে করে দর্শক বা ক্রেতারা আপনার কাছ থেকে ছাগল কিনতে পারে। জি,
01788046614, 01788046614।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে। এটা পার্সোনাল নাম্বার, এটা ইমো নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
এবং সব ধরনের ছাগল দেওয়া যাবে নাকি?
হ্যাঁ, সব ধরনের। আমার বাংলাদেশে এমন কোনো ছাগল যেটা নাই, ইন্ডিয়ান ছাগলও আমি দিতে পারি, কিন্তু ইন্ডিয়ান ছাগলটা এখন মনে করেন শীতকালে একটু আনতেছি কম, বিশেষ শীতের মধ্যে একটু সমস্যা, ইন্ডিয়ান ছাগল ধারণ ক্ষমতা একটু কম ইন্ডিয়ান মালের, এই কারণে মনে করেন যে আমি এখন বাংলাদেশি নিয়েই বেশি ইয়ে করছি।
আচ্ছা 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 আচ্ছা, জেলা জন্ম বাংলাদেশে সেটা নিয়ে কাজ করছেন নাকি?
হ্যাঁ, বাংলাদেশির জন্য সেটা নিয়ে।
আচ্ছা, তো ঠিক আছে মোহাম্মদ ভাই, আপনাকে ধন্যবাদ, ইনশাল্লাহ আগামীতে দেখা হবে, সে ভালো থাকবেন।
সালাম আলাইকুম।